হ্যালো এভরিওয়ান, আমি সোমা, With Love Soma পেজে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই। এই সকালটা আরম্ভ হলো চা দিয়ে। চাটা না খেয়ে ঠিক এনার্জিটা পাওয়া যায় না সকালবেলা। চা খেতে খেতে সোয়াবিনটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে সোয়াবিন আলু দিয়ে একটু তরকারি বানিয়ে দেবো, খেয়েও যাবে, টিফিনটা নিয়ে যাবে। ভাতও বসিয়ে দিয়েছি একদিকে। আজকে একটু সকাল সকালই উঠেছি, ভাতও হয়ে গেল, সকাল সকালই উঠেছি। সোয়াবিনটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এবার সর্ষের তেল দিয়ে দিলাম। গরমটা আজকে একটু কম আমার মনে হয় দুদিনের তুলনায়, আমার তো কম লাগছে, জানি না। এই জিরে ফোড়ন দিয়ে দিলাম, জিরে তেজপাতা দিয়ে এবার আলুটা দিয়ে দেব। নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ আমাদের, তো আজকে নিরামিষ রান্নাই করতে হবে, পেঁয়াজ রসুন ছাড়া। হনুমানজির এই জিরে, আদা, ধনে, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে যা দেয় আর কি মশলাপাতি, ওটা দিয়ে আলুটা কষিয়ে নিয়ে সয়াবিনটাও সেদ্ধ করে রেখেছিলাম, জল ঝরিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা কষাতে এটা দিয়ে ভাতও খেয়ে যাবে সকালে যাওয়ার সময়, আর রুটির সাথে এটাই দিয়ে দেবো, আলাদা করে আর কিছু করতে পারিনি, এই জন্য একটু তেল ঝাল মশলা কম দিয়েই বানাচ্ছি। রুটির সাথে খাবে তো। আমার কর্তা আবার বেশি রিচ খাবারটা পছন্দ করে না, সে ন মাসে ছ মাসে একদিন খায় সেটা আলাদা, কিন্তু ডেলি বলে লাইট রান্না করো, লাইট রান্না করো। আপনারা তো দেখেন আমি কোনটুকুনি তেল দিয়ে রান্না করি বলুন তো, তাও বলবে তেল বেশি হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার গরম জলটা দিয়ে দেব। বেশি ঝোল রাখিনি, টিফিনেও নেবে তো। আজকে কিছুই রান্না করব না, আজকে নিরামিষ। আর নিরামিষ রান্না দু এক রান্না দুবেলা খাওয়া যায় না, এই জন্য এবেলার মতো দুপুরের মতো করব, আর বিকেলেরটা দেখব বিকেলে কি করা যায়। গরম গরম না হলে ঠিক খাওয়া যায় না। আর আমরা ভাজা পোড়া খেতে ভীষণ ভালোবাসি, যে গরম ভাতে ভাজা, সবজির থেকেও ভাজা টাজা দিয়ে খেতে বেশি ভালোবাসি। এই যে সয়াবিনটা ঝোল দিয়ে দিয়েছি, ফুটছে, এবার আটাটা মাখছি। এটা ভীষণ টাফ কাজ, সকালবেলা উঠে এই আটা মাখা, রুটি করা।
কি রোদটাই না উঠেছে দেখুন, সিঁড়িতে রোদ এসে গেছে। এই যে তরকারিও হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার একটু মিষ্টি দিয়ে দেব। নিরামিষ তরকারিতে মিষ্টি না দিলে ভালো লাগে না, আর বিশেষ করে রুটির তরকারিগুলো একটু মিষ্টি মিষ্টি হলে রুটির সাথে খেতে ভালো লাগে। আমি তো দিই, জানি না কে কীরকম দেয়, যদিও জানি চিনি খাওয়া ভালো না, তো অল্প করে একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার ঘি গরম মশলা দিয়ে, আমি এই প্যাকেটের গরম মশলাগুলো ব্যবহার করি, গুঁড়োগুলো খুব ভালো, শিবাজি গরম মশলা, এটা সবসময় ব্যবহার করি, গন্ধটাও সুন্দর। ছোট ছোট প্যাকেট পাওয়া যায়, প্যাকেটগুলো কিনে রাখি একবারে। ঘি দিয়ে দিলাম একটু, ব্যাস সয়াবিন রান্না শেষ। হয়ে গেছে আমার সয়াবিন রান্না করা। দেখুন তো ফাইনাল লুকটা দেখে কেমন লাগছে। ঝাল তেল মশলা কম দিয়েছি, রুটির সাথে খাবে তো। আটা মেখে রুটিও বসিয়ে দিয়েছি। দেখুন কি হয়ে গেল রুটিটা। তাড়াহুড়োয় না, যতই সকাল সকাল ওঠে সেই দেরিই হয়ে যায়। লেগে গেছে। আজকে পুরো রান্নাটাই পেঁয়াজ রসুন ছাড়া, একদম নিরামিষ, কারণ আজকে মঙ্গলবার। এই যে মুগ ডালটা ভেজে বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে, ভাজাটা আর আপনাদের দেখাতে পারিনি, দেখানোরও তো কিছু নেই। আলু কেটে রেখেছি, আমার ঘরে বিরিয়ানি হলেও আলু ভাজা লাগবেই আমার মেয়ের। মটরশুঁটি একটু ভাবলাম একটু ডালে মটরশুঁটি দিয়ে দিই আর একটু ধনে পাতা দিই, এই জন্য মটরশুঁটি একটু জলে ভিজিয়ে রেখেছি ডিপ ফ্রিজ থেকে বার করে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, মটরশুঁটিটাও দিয়ে দিলাম। আপনাদের কি মনে হচ্ছে গরমটা কম না? আমার তো মনে হচ্ছে দুদিনের তুলনায় গরমটা অনেকটাই কম, যদিও ঘরের বাইরে যাইনি বলতে পারছি না, ঘরে থেকে তাই মনে হচ্ছে। এই যে হলুদও দিয়ে দিয়েছি, এবার ডালটা ফোড়ন দিয়ে দেবো।
শুকনো লঙ্কা, আমি মুগ ডালে পাঁচফোড়ন দিতে বেশি ভালোবাসি। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। ফোড়নটা ভেজে নিয়ে ডালটা দিয়ে দেবো কড়াইতে। আমার এক বোন বন্ধু বলেছে কড়াইটা চেঞ্জ করতে, করব। সে পার্সোনালি আমাকে ফোন করে বলেছে, দিদি এবার কড়াইটা চেঞ্জ করুন। চেঞ্জ করব, কিন্তু আছে না এক এক একটা জিনিসে রান্না করতে করতে মানে একটা নিজের সুবিধা হয়ে গেছে নতুন জিনিস হলে। আর অল্প অল্প রান্না হয় তো আমাদের, মানে মানুষও কম, এই জন্য ছোটো জিনিসেই সুবিধা হয়। এর থেকে আছে বড় বড়, এটাতে রান্না করতে আমি খুব কমফোর্ট। এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি। মানে আলু ভাজা আমার ঘরে ডেইলি ডেইলি করতেই হবে আমার মেয়ের জন্য। ডাল আলু ভাজা বা ঘি আলু ভাজা, আলু ভাজাটা লাগবেই। মাছটা খেতে চায় না খুব একটা মেয়ে, জোর করে মাছ ভালো খায় আমার ছেলে আর আমি। ওর বাবাও মাছটা যত পছন্দ করে না। আমারও আবার মাছ হলে একটু খাওয়াটা ভালো হয়। আলু ভাজাটা আর একটু বাকি হওয়ার। আমার ছেলে হচ্ছে নরম নরম আলু ভাজা ভালো খাবে, আর মেয়ে হচ্ছে কড়কড়ে ভাজা একদম ঝুরঝুরো। এই যে একটু পাঁপড়ও ভেজে রাখলাম, নিরামিষ যেহেতু। দেখ আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিও ফলো করে সবাই পাশে থাকবেন, কমেন্ট করবেন, তাতে আমিও বুঝতে পারবো আমার কি কি আরও কীভাবে ভালো করা যায়। ধন্যবাদ।